আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু ভালো আছি। চট্টগ্রাম বিশ্বরোড, বিশ্বরোড থেকে গাড়ি নিয়ে নিলাম ঘোরার উদ্দেশ্যে। গাড়িতে ঘুরবো না না সেটা না, যাব এখানে হলো বিডিআর মাঠ, মানে ওইখানে একটু ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি। বিকালবেলা হঠাৎ করে আমাদের ফ্যামিলির সবারই মনে হলো চলো একটু ফুচকা খেয়ে আসি। তো ফ্যামিলি, আমি তো এমনি ফুচকা লাভার, তো ফ্যামিলিতে যখন বলছে না তো বলতে পারি না, আর ফুচকার কথা শুনলে আমার মন তো এমনি ইসপিস ইসপিস করে। যাই হোক, চলে যাচ্ছি বিশ্বরোড থেকে গাড়ি নিয়েছি। এই যে গাড়িতে, হ্যাঁ, এখানে কি যেন একটা জায়গা আছে, আর যাই হোক নাম জানি না, নাম জানি তবে মনে নেই, এখন মনে করতে পারতেছি না, কারণ অনেক বছর আগে ছিলাম এখানে, মানে এই চট্টগ্রাম শহরে, তবে এখন আর থাকি না। এক দ্বিতীয়ত হলো অনেক কিছু নাম ভুলে গেছি, কিছু কিছু নাম মনে আছে, কিছু কিছু জিনিস দেখবেন মনে লাগলে সেটা আর ভোলার না, আর কিছু কিছু জিনিস আছে আপনি মনে রাখতে চাইলেও থাকে না। অবসর সময় আমরা একটু ঘোরার চেষ্টা করছি ফ্যামিলির সবাই মিলে। যাই হোক, বিডিআর মাঠ কিন্তু চলে আসছি, দেখি কি খেতে পারি বা কি খাবো, সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওর পাশে থাকবে। অবশেষে আমরা কিন্তু চলে এসেছি বিডিআর মাঠ। যাই হোক, দেখি আমরা কি খেতে পারি এবং কি কি আছে এখানে। সবাই আমার এই যে বিচ্ছু বাহিনীগুলো দাঁড়িয়ে আছে, আমি সবার ভিডিও করতেছি, ওরা দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু গরুর গোশ পাওয়া যায়, যাই হোক মাটির হাঁড়িতে বেশ মজা হবে। আর এখানে হলো ভাপা পিঠা, প্রতি পিস পিঠা হলো বিশ টাকা করে। এই যে আমরা চিন্তা করলাম কি খাবো, আগে পিঠা দিয়েই শুরু করি। যাই হোক, পিঠা তো দিলাম ভাইজির হাতে, আমার ভাইয়ের মেয়ে, পিচ্ছে এটা ভাইয়ের মেয়ে। আর দেখেন মহিলাটা কেমন করে তাকিয়েছে, আমরা মজা করে ওর মাথাটা একটু ঘুরিয়ে দিলাম। তবে একটা কথা, ছেলেটা কিন্তু বেশ পারদর্শী, মানে পিঠা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে পারে। এবং ভাপা পিঠা এখানে কিন্তু অনেক প্রসেস থাকে, মানে যে যতটুকু প্রসেস হোক পারে প্রসেসগুলো থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু কেকও আছে। তো কেকের কথা, কেক দেখে কিন্তু আমার আগারগার কথা মনে পড়ে গেছে। যাই হোক, এটা কিন্তু আগারগার না, এটা হলো চট্টগ্রাম বিডিআর মাঠ। তারপরে আমরা দেখি কয়জনার কয়জনকে দিয়েছে, যে বাবা পিঠাগুলো কয়জনকে দিয়েছে আর কয়জন বাকি আছে, কারণ আমরা তো ফ্যামিলির প্রায় দুই একজন লোক বাকি ছিল, আর কিন্তু সবাই এখানে গেছি, মানে আমরা যেখানে চট্টগ্রাম যারা যারা আছি সবাই কিন্তু এখানে গেছি। তো দেখি এখানে এই যে দেখেন একদম ধোয়া ধোয়া, একদম ধোয়া উঠতেছে ভাপা পিঠাগুলা, বেশ মজার কিন্তু এখানে। কারণ নারকেল কোড়াগুলো আমাদের, আমরা বাড়িতে যখন খাই এরকম লম্বা লম্বা করে কুচি কুচি করি না, তারপরও দেখতে ভালো লাগতেছে। দেখি সবাই মিলে দেখি, খেয়ে দেখি যে কেমন লাগে, তারপর আপনাদের সাথে একদম অরিজিনাল দেখি।
অরিজিনাল রিভিউটা দিব।
তো বিসমিল্লা বলে শুরু করলাম। না আসলে যদি আপনাদের রিভিউ দিই তাহলে আমি দশে বেশি না, দশে ছয় দিব। কারণ আমি তো এগুলা তৈরি করতে পারি, এর জন্য হয়তো বা আমার কাছে ভালো লাগেনি। তবে ওরা বেশ মজা করে খাইতেছে। তবে একটা জিনিস ভালো লাগে, যদি বাচ্চাদেরকে নিয়ে বের হই বা আমরা ভাবি এরা সবাই মিলে বের হই, সবাই যদি একটা কিছু খাবার তৃপ্তি করে খায়, সবাই মজা করে খায়, বেশ ভালো লাগে। তো আমি কিন্তু কম খেলেও আমি অল্প একটু খেয়েছি, কারণ আমার কাছে এতগুলো ভালো লাগতেছিল না, এত ভালো লাগতেছিল না। কারণ নারকেলগুলো মনে হচ্ছিলো শুকনো শুকনো নারকেল, মানে নারকেলের ভিতরে কোনো রস নেই, ভালোবাসা নেই। যাই হোক, তারপরও খেলাম সবার সাথে একটু ই করে। তবে একজনে বলতেছিল যে ভাপা পিঠার দোকানদারটা নাকি অনেক সুন্দর আছে ছেলেটা। আসলে ছেলেটা হয়তো বা পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি দোকান করতেছে। আমি তো ওর কথা শুনে একটু ভিডিও করে নিলাম যে আসলে কি সত্যি কিনা। দেখি হ্যাঁ, আসলে বয়স কম ছেলেটার, অনেক বয়স কম, আমার অনেক জুনিয়র। তবে সবাই মিলে আনন্দ করে বেশ মজা করে খাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু খাই নাই, আমি একটুখানি নিছিলাম, কিন্তু আর এত বেশি ভালো লাগে নাই। তারপরও এই যে হ্যাঁ, অনেক খেলনাও কিন্তু এখানে আছে। তারপর আমরা সব ঘোরাঘুরি করতেছি। এখন আমার মন তো চলে আসছে বেলপুরির দিকে, চলে আসছি বেলপুরি খেতে। আমি বেলপুরি, ফুচকা এইগুলো বেশি পছন্দ করি। এই ভাপা পিঠা এগুলো তো বাড়িতে তৈরি করি, আসলে এগুলোর প্রতি এতটা লোভ নেই। যাই হোক, বিসমিল্লাহ বলে বেলপুরি খাওয়া শুরু করলাম। ওয়াও, অনেক স্বাদ ছিল বেলপুরিটা, কি বলবো আপনাদের। আমার এখন যখন ভয়েস দিতেছি ভিডিওর, তখনও দেখে আবার মুখে পানি চলে আসছে খাওয়ার জন্য। কিন্তু এখন তো আর খেতে পারবো না, কারণ এখন তো ভয়েস দিতেছি, কিন্তু তখন বেশ মজা ছিল, বিশ্বাস করেন, মানে অনেক অনেক মজা, অনেক মজা। যাই হোক, বেলপুরি খাওয়া শেষ হলো। এরপর আসছি ফুচকা খাওয়ার জন্য। এরপর আবার ভাবি আমাকে নিয়ে আসছে যে চল তোকে ফুচকা খাওয়াই, তুই না ফুচকারও তো পাগল আছো। তো ফুচকার অর্ডার দিলাম, এখন ওয়েট করতেছি ফুচকা কখন খাবো, ফুচকা কখন খাবো। মানে বেলপুরি খাওয়া তো শেষ, এখন ফুচকা খাবো। মানে আমার কিন্তু এগুলোর প্রতি লোভ আছে। এই যে আমার রাঙ্গা ভাইয়া, মানে আমার ভাইয়া কি সুন্দর করে মাশাল্লাহ হাঁটতেছে, মাশাল্লাহ বলবেন। যাই হোক, ফেটি ফ্যামিলির সবাই আসলে যা হয়, ফ্যামিলির সবাই আসলে কিন্তু অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা মজা, আসলে বলে বোঝানো যাবে না। আমি তো বাড়িতে থাকি, এরা শহরে থাকে। তো যখনই আমি আসি তখনই আমাকে নিয়ে টুকটাক করে বের হয়। এই যে চলে আসছে আমার পছন্দের একটা জিনিস, ফুচকা, ফুচকা লাভার আমি। যাই হোক, ওদেরকে আমি লোভ দেখাচ্ছি আর ফুচকাগুলো খেয়ে নিলাম। ওমা, খেতে খেতে এসে দেখি এরা আবার পেঁয়াজও নিয়ে নিচে খাওয়ার জন্য, মানে খাওয়ার উপর খাওয়া চলতেছে। তো আমি এত খেতে পারবো না, তো ফুচকা খেয়ে আমার পেট ভরে গেছে। তারপরে জোর করতেছে যে একটু খেয়ে দেখো, একটু খেয়ে খেয়ে দেখো। তারপর আমি একটু করে একটা পিস নিয়েছি এখান থেকে, পেঁয়াজু থেকে। পেঁয়াজুগুলো কিন্তু অনেক মজা ছিল, তা বিশেষ করে অনেক ধোয়া ছিল, মানে অনেক গরম ছিল, অনেক গরম গরম। কিন্তু এই জিনিসগুলো যেমন ভাপা পিঠা, তারপরে এই পেঁয়াজু, এগুলো কিন্তু আসলে গরম গরমই ভালো লাগে, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো আমি তখন পেঁয়াজও অল্প একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর তারা সব খেয়েছে সবাই মিলে।
দেখেন তো, এসে দেখি প্লেট ফাঁকা। ওমা, এরপরে দেখি হাওয়াই মিঠা। এখন আমার ছেলে, আমার ভাইয়ের মেয়ে এই হাওয়াই মিঠা দেখে হাওয়াই মিঠা খাবে। তো আমি কখনো আসলে এভাবে করে হাওয়াই মিঠা খাওয়া হয়নি, তো আজকে চিন্তা করছি এই ফাঁকে আমিও একটু খেয়ে নিই। তো দুইজনের জন্য দুইটা হাওয়াই মিঠা নিলাম। তো এখানে দেখতেছি আমার ছেলে আর আমার ভাইজি দুষ্টামি করতেছে। আসলে ওদের এই ভালো লাগাগুলা দেখে আমারও খুব ভালো লাগে। এর জন্য মাঝে মাঝে আসলে বাচ্চাদের নিয়ে একটু বের হতে হয়, সব জায়গায় একটু ঘোরাফেরা করতে হয়। ওরা মানুষের ভিতর গেলেও ভালো লাগে, বা ওরা মনে করতেছে, মনে করে যে ওদেরকে আমরা সময় দিতেছি, এরকম কিছু। আর যদি সবসময় বাসার মধ্যে থাকে, শহরের মধ্যে বাসার মধ্যে থাকে, তাহলে ওদের মনটা ভালো লাগে না। তো মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু সময় দিবেন, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন, ভালো লাগবে। আসলে হাওয়াই মিঠা এগুলা খেলে দেখা যায় জিহ্বা অনেকটা লাল হয়ে যায়। তো আমরা এখন আমাদের হলো শেষ পর্যায়ে চলে যাব আর কি, দেখি এরপরে আর কিছু খাওয়ার বাকি আছে কিনা। ও, এরপরও ফাঁকে কিন্তু আমার ছেলে, আমার ভাইয়ের মেয়ে, এরা কিন্তু কেকও খেয়ে নিচ্ছে। হয়তো আমি এটা কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তো অনেক মজা করলাম এখানে, অনেক কিছু খেয়েছি, বেশ ভালো লাগছে, মানে কি বলবো, একদম পেট ভরে গেছে। এরপর অবশেষে আমরা কিন্তু গাড়ি ঠিক করে গাড়িতে উঠে গেছি। এই রিক্সা, রিক্সা রিক্সা নিয়েছি দুইটা, আমরা, আমি আর আমার ছেলে, আমার ভাবি, আমরা এই রিক্সায় বসেছি। আর সামনে কিন্তু আমাদের আরেকটা রিক্সা আছে। দুইটা রিক্সায় আমরা ভাগাভাগি করে উঠলাম, কারণ লোক বেশি ছিল। যাই হোক, ফি আমানিল্লাহ, আমরা রওনা হলাম বাসার উদ্দেশ্যে। যেতে যেতে অনেক কিছুই দেখতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।